দু হাজার পঁচিশ সালের মে মাস। মনোরম এক সকালে নিজের বাড়ির পাশের বাগানে সুইমিং পুল বানানোর ইচ্ছা প্রকাশ করলেন ফ্রান্সের এক ব্যক্তি। ইচ্ছা পূরণের জন্য শুরু হলো মাটি খোঁড়ার কাজ। কয়েক ফুট মাটি খুঁড়তেই চোখে পড়ে প্লাস্টিকের একটি ব্যাগ। ব্যাগটি খুলেই প্রায় দশ কোটি টাকা মূল্যের পাঁচটি বিশাল স্বর্ণের বার ও শতাধিক স্বর্ণমুদ্রা দেখতে পেয়ে রীতিমতো তাজ্জব বনে যান সেই ব্যক্তি। স্বর্ণের ব্যাগটি পেয়ে তৎক্ষণাৎ স্থানীয় প্রশাসনকে জানান ফ্রান্সের নিওভিল সুর সোয়ান মেট্রোপলিসে বসবাস করা ওই ব্যক্তি। তদন্ত করে পুলিশ নিশ্চিত হয় স্বর্ণগুলো চুরি করা বা অবৈধভাবে অর্জিত সম্পদ নয়। পুলিশ জানায় স্বর্ণগুলো বৈধভাবে অর্জন করা হয়। প্রায় পনেরো থেকে বিশ বছর আগে এগুলোকে একটি রিফাইনারিতে গলানো হয়েছিল। সেগুলো প্রত্নতাত্ত্বিক স্থানের অংশ না হয় আইন অনুযায়ী ওই ব্যক্তিরই সম্পদ হিসেবে গণ্য করা হয়েছে। তবে এই স্বর্ণগুলো ওই ব্যক্তির বাগানে কিভাবে এলো তা নিয়ে রয়ে গেছে রহস্য। শহর কর্তৃপক্ষ জানিয়েছে, বাগানটির যিনি মালিক ছিলেন তিনি মারা যাওয়ায় এগুলোর মালিকানা কিংবা লুকিয়ে রাখার পেছনের কাহিনী অজানা রয়ে গেছে। স্থানীয় সংবাদ মাধ্যম লে প্রোগ্রেস ও বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, মাটির নিচে পাওয়া সেই সোনার বর্তমান বাজার মূল্য প্রায় আট লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় নয় কোটি চুয়াত্তর লাখ টাকা। এদিকে ঘটনাটি প্রকাশের পর এলাকা জুড়ে কৌতূহলের ঝড় ওঠে। অনেকেই ঠাট্টার ছলে বলছেন, এখন থেকে বাগান খুঁড়তে গেলে সবাই হয়তো গুপ্তধনের আশায় একটু বাড়তি আগ্রহ নিয়েই কোদাল চালাবেন।